তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। তারেক রহমানের সালাম নেন, এরশাদুল্লাহর সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। এরশাদ ভাইয়ের সালাম নেন, আজিজ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। আজিজ ভাইয়ের সালাম নেন, শওকত ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। শওকত ভাইয়ের সালাম নেন, আজগর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন। আজগর ভাইয়ের সালাম নেন, সুজন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন।
মা বোনেদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনেদের জানিয়ে যাই, আনতে হলে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আনতে হলে শুভ দিন, শুভ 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 দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, শুভ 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 দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনেদের জানিয়ে যাই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ভিকু ভাইয়ের সালাম নিন।
মানে সীমান্তর।
আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনেদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনেদের জানিয়ে যাই। আক্তার ভাইয়ের একটি সালাম মা বোনেদের দিয়ে গেলাম, মা বোনেদের দিয়ে গেলাম। আক্তার ভাইয়ের একটি সালাম। মা বোনেদের মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, মা বোনেদের মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা। আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আক্তার ভাইয়ের সালাম নিন। আক্তার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, শুভ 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 দিন, ধানের শীষে ভোট দিন।